খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। একুশে জুলাইয়ের প্রচারকে কেন্দ্র করে তৃণমূলের দুটি শাখা সংগঠনের গোষ্ঠী কোন্দল চলে এলো প্রকাশ্যে। থানায় অভিযোগ দায়ের হলো কাউন্সিলরের বিরুদ্ধে। সরকার পরিচালিত রাজ্যে যে ছটি স্পিনিং মিল রয়েছে তার মধ্যে প্রথম মেদিনীপুরের শহরের রাঙামাটি স্থিত তাম্রলিপ্ত কোঅপারেটিভ স্পিনিং মিল। আর সেই স্পিনিং মিলের রাশ কার হাতে থাকবে তাই নিয়ে গোষ্ঠীকোন্দল তৃণমূলের শাখা সংগঠনের মধ্যে। স্পিনিং মিলের রাজত্ব করবে আইএনটিটিইউসি নাকি ফেডারেশন, তা নিয়েই তাদের মধ্যেকার কোন্দল চলে এলো প্রকাশ্যে। নেত্রীর ছবি দিয়ে একুশে জুলাইয়ের সমর্থনে টাঙানো ব্যানার ছিঁড়ে ফেলার অভিযোগ করল পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সমর্থকদের বিরুদ্ধে। অভিযোগ উঠেছে এলাকার কাউন্সিলর তথা পঁচিশ নম্বর ওয়ার্ডে তৃণমূল কাউন্সিলর সত্য পড়িয়ার বিরুদ্ধে। স্পিনিং মিলের আইএনটিটিইউসি এর নেতৃত্ব এবং কর্মী সমর্থকরা অভিযোগ করেছেন, কাউন্সিলর সত্য পড়িয়ার নেতৃত্বে একুশে জুলাইয়ের সমর্থনে টাঙানো ব্যানার ফেস্টুন ছিঁড়ে ফেলা হয়েছে স্পিনিং মিল চত্বরে। জানিয়ে ইতিমধ্যেই থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে আইএনটিটিইউসি এর কর্মসূত্র এবং কর্মী সমর্থকেরা। আইএনটিটিইউসি এর কর্মী সমর্থকদের আরও অভিযোগে এই ব্যানার ছেঁড়া নয়, মাসখানেক আগেও মিল চত্বরে থাকা সংগঠনের অফিসে তালা ভাঙার অভিযোগ ওই কাউন্সিলরের নেতৃত্বে। আইএনটিটিইউসি এর রাজ্য নেতৃত্ব পার্থ ভনার অভিযোগ, কাউন্সিলর তিনি এলাকার সম্মানীয় ব্যক্তি, কেন ওই স্পিনিং মিলে এরকম রাজনীতি করছেন তা তিনি জানেন না। তারা জেলা সভাপতি সহ ঊর্ধ্বতন নেতৃত্বকে পুরো বিষয়টি জানাবেন বলে জানিয়েছেন। পরোক্ষে যে দলেরই ভাবমূর্তি নষ্ট হচ্ছে তা মেনে নিয়েছেন তিনি। অন্যদিকে সরকারি কর্মী সংগঠন ফেডারেশনের মুখ্য উপদেষ্টা সুনীল করের বক্তব্য, বিষয়টি তার জানা নেই, খোঁজ নিয়ে দেখবেন কি হয়েছে। তবে সত্যপাড়িয়া ফেডারেশনে কেউ নন তা তিনি জানিয়ে দিয়েছেন। যদি কোনো সমস্যা থাকে তা আলোচনার মাধ্যমে মিটিয়ে নেওয়া হবে বলে আশ্বাসও দিয়েছেন তিনি। আর যার বিরুদ্ধে সমস্ত অভিযোগ সে মেদিনীপুরে পৌরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সত্যপাড়িয়ার বক্তব্য, তিনি এলাকার কাউন্সিলর সহ একুশে জুলাইয়ের সমর্থনে ওখানকার কর্মীরা তাকে ডেকেছিল, তাই তিনি গিয়েছিলেন। তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর হিসেবে তৃণমূলের কর্মীরা যেখানেই ডাকবেন তিনি যাবেন। ব্যানার ফেস্টুন ছেঁড়ার অভিযোগ মিথ্যা বলেও দাবি করেছেন তিনি। Bureau report.